একজন গৃহিণী হয়ে অনলাইনে কাজ করা আমার জন্য কিন্তু অতটা সহজ ছিল না। প্রচুর পরিশ্রম আর ইচ্ছা শক্তির মাধ্যমে কিন্তু আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। সেই সাথে তো পরিবারের সাপোর্ট ছিলই। আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, আপু আপনার ব্লগিং যাত্রাটা বলেন, বা আপনি যে ব্লগিং শুরু করেছেন কীভাবে শুরু করলেন, বা এর শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শুনতে চাই। আসলে এর শুরু থেকে যদি আমি বলি তাহলে আর শেষ করাই যাবে না, কারণ আমার এই ব্লগিং যাত্রাটা আসলে কি বলবো, অনেক কষ্ট করেছে আমি। মূলত প্রচুর পরিশ্রম করেছি, এখন পর্যন্ত করছি, সেই সাথে আমার কেকের বিজনেসও রয়েছে। তো আসলে পরিশ্রম বা ইচ্ছা শক্তি না থাকলে এগুলো আসলে করা একেবারেই সম্ভব না। মানে যে কাজটাকে আপনি পছন্দ করেন সেই কাজে সফলতা আনাটা একেবারেই অসম্ভব। আর তার পাশাপাশি কিন্তু অবশ্যই পরিবারের সাপোর্ট লাগবে, পরিবারের সাপোর্ট ছাড়াও কিন্তু একেবারে সম্ভব না। তো যাই হোক, এই তো আজকে সারাদিন একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে। রান্না করব দুপুরের জন্য, সেই সাথে ঘরের কাজও করব, ঘরগুলো গুছাবো। এই তো আমি প্রথমে কলমি শাকগুলো খুব ভালো করে আর কি ধুয়ে তারপরে কেটে নিয়েছি। এখন এখানে মাছ ভাজা করলাম এবং হচ্ছে বেগুনগুলোও ভাজতে দিয়েছি। আর এই চুলে এই তো আজকে মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে। অনেক দিন পর আজকে মিষ্টি কুমড়া রান্না করছি। মিষ্টি কুমড়া দেখা যায় আনলে ভাজি করি খুব কম, আমি বেশিরভাগ হচ্ছে এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো এই তো চিংড়ি মাছটা আমি কষিয়ে নিব, সব মশলা এখানে দেওয়া হয়ে গেছে। তারপর এই তো মিষ্টি কুমড়াগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো মিষ্টি কুমড়োগুলো দিয়ে কিছুক্ষণ আমি কষাবো, তারপর ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে হচ্ছে রান্নাটা করে নেব। শেষের দিকে একটুখানি ধনিয়া পাতা দিলেই কিন্তু হবে। তো এই মিষ্টি কুমড়া বা এই সবজিটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তো সেই জন্য এরকম ঝোল দিয়ে দিয়েছি। আর এই তো এই চুলায় ওই যে আমি বেগুনগুলো ভাজতে দিলাম, প্রথম কিছুটা ভেজে নিয়েছে আর এই কয়টা বাকি রয়েছে। তো বেগুনগুলো একটু লাল লাল করে হচ্ছে ভেজে নিব, কারণ আমি রুই মাছ দিয়ে রান্না করব। যে কোনো বড় মাছ দিয়ে রান্না করলে আমি একটু বেগুনটা এরকম করে ভেজে নেই, এতে করে তরকারির স্বাদটা একটু ভালো হয়। আর এই তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে আর মাছটাও তো ভাজা হয়ে গেছে। তো আমি এগুলো রেখে এসে আবার কি করলাম, কিছুটা কাপড় ধুয়ে হচ্ছে সাথে সাথে এখন আমি রোদ দিয়ে দিচ্ছি, কারণ সকাল সকাল কাপড় না ধুলে আসলে একেবারেই শুকায় না, তার মধ্যে হচ্ছে বৃষ্টি। আজকে একেবারে কাপড় ধোয়ার প্ল্যান ছিল না, তবে ভিজিয়ে ফেলেছিলাম। এর মধ্যে দেখি যে বৃষ্টি পড়ে এই পড়ে এই চলে যায়, এই রোদ উঠে। এই তো এখন দেখলাম যে রোদ এসেছে, তো ভাবলাম যে এখনই ধুয়ে দিয়ে রান্নাটা না হয় পরেই করব। যেহেতু আগে আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখা যায় এরকম রান্না বান্না করি আর একদিকে হচ্ছে ঘর গুছিয়ে নেই, আরেকদিকে কাপড় ধুয়ে বাচ্চাকে খাওয়াই, কত কাজ না করি। আসলে ভিডিওতে যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এই তো আমাদের হচ্ছে কিছুদিন পরে ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং আছে। তো তার আগে যেটা হয় আর কি, কেনাকাটা শুরু হয়ে যায়। তো আমি যে পেজ থেকে সবসময় ড্রেস নেই সেই পেজে এই তো নতুন কিছু কালেকশন চলে আসছে। তো ভাবলাম যেহেতু ঘুরতেই যাব তো এই ড্রেসটা নেই। দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আর পুরো ড্রেসটার মধ্যে কিন্তু চিকেন কারি কাজ করা রয়েছে। হাতা বলেন এবং নিচের অংশে বলেন সবখানেই কিন্তু চিকেন কারির কাজ করা রয়েছে। হাতাটাও অনেক সুন্দর। আর এই সুন্দর ড্রেসগুলো কিন্তু তাদের পেজে থাকেই না, একেবারে স্টক আউট হয়ে যায়। যে কারণে ভাবলাম যে এখনই নিয়ে যাই, যেহেতু কয়েকদিন পরেই যাব। আর পুরো জামাটাই হচ্ছে রেডি করা, মানে যে দুইটা ড্রেস নিয়েছি পুরোটাই হচ্ছে বানানো, আর কিন্তু বানানোর ঝামেলাই থাকবে না। গলাটার এখানেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে লেস লাগানো রয়েছে। আর এইটা ছিল সালোয়ার, সালোয়ার যে দেখেন পায়ের এখানেও কিন্তু সুন্দর করে লেস লাগানো রয়েছে। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু বিশাল বড় এবং হচ্ছে চওড়া। আর জামাটার কালার কিন্তু একেবারে আনকমন, এরকম কালারের জামা আমার খুবই কম রয়েছে বা থ্রি পিস আমার খুবই কম রয়েছে, এই জন্য হচ্ছে নেওয়া। আর এইটা হচ্ছে সাদার মধ্যে এবং হালকা গোলাপির মধ্যে হচ্ছে রয়েছে। মূলত এই ড্রেসটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যেই নিয়েছে। এই যে দেখেন এটার মধ্যেও কিন্তু পুরো ড্রেসের মধ্যে চিকেন কারি কাজ করা, তারপরে গলার মধ্যে এই তো লেস লাগানো, আর নিচের অংশটাও খুব সুন্দর। তো যাই হোক, দুইটা ড্রেস আমার কাছে ওই যে বললাম একেবারে অন্যরকম লেগেছে, এই জন্য নিয়ে রেখে দিলাম। যেহেতু তাদের পেজে এই ভালো ভালো ড্রেসগুলো একেবারেই থাকে না। আর সালোয়ারের মধ্যে কিন্তু সেমভাবে লেস লাগানো ছিল। আর এইটা হচ্ছে ওড়না। এছাড়াও এই ওড়নাটাও কিন্তু অনেক বড় ছিল, আর এই ধরনের থ্রি পিসগুলো পরেও কিন্তু অনেক আরামদায়ক। তো যাই হোক, আমি যে পেজ থেকে এই থ্রি পিসগুলো নিয়েছি সেই পেজের নামটা কমেন্টস এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারাও অর্ডার করতে পারেন। আর এই তো আমি এখন হচ্ছে বেগুন দিয়ে মাছটা রান্না করে ফেলবো। তো সেই জন্য বেগুন ভাজার যে তেলটা ছিল সেই তেলগুলো এই তো কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে আমি কিছুক্ষণ আর কি কষিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু আদা রসুন বাটাও দিয়েছি। এরপর এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি এবং জিরা গুঁড়া দিয়ে পানি দিয়ে এবং লবণ পরিমাণ মতো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আজকে এই তো বাটা মশলা দিয়ে রান্না করছি, কোনো পেঁয়াজ কুচি কিন্তু দেওয়া হয়নি। এরপর এই তো ভেজে রাখা সেই মাছ এবং হচ্ছে বেগুনগুলো কিন্তু দিয়ে দিলাম। তো আর কিন্তু আমি বেশি একটা কষাবো না, বেশি কষাতে গেলে দেখা যাবে যে বেগুনগুলো ভেঙে যাবে বা মাছগুলো ভেঙে যাবে। তো এই জন্য এর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি এবং আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিব, এর মধ্যে কিন্তু মাছ রান্নাটা হয়ে যাবে। আর শেষের দিকে এই তো একটুখানি হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, রান্না কিন্তু হয়ে গেছে। আর এই চুলায় আমি শাকটাও রান্না করে নিব। শাকটা আমি হচ্ছে আগে সেদ্ধ করে নিয়েছি, কলমি শাক ছিল যেগুলো আমি প্রথমে কেটে রাখলাম। তো সেদ্ধ করে নেওয়ার পরে এই তো এখন এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে রসুন কুচি, কাঁচামরিচ তেলের মধ্যে ভাজার পরে আমি কিন্তু এইখানে হচ্ছে এখন শাকগুলো দিয়ে খুব ভালো করে ভাজলাম। তো একটু ভাজা ভাজা করে নিয়েছি সময় নিয়ে। এখন এই তো উঠিয়ে নিলাম। দেখেন কলমি শাকটাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর কড়াইটাও কিন্তু হালকা পুড়ে গেছে, জালটা একটু বাড়ানো ছিল। তো যাই হোক, সাথে সাথে ধুয়ে ফেললেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে, তাহলে কিন্তু আর কড়াইগুলো অপরিষ্কার হয় না। তো এই তো এই ছিল আমার রান্না আজকের। এই তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া, বেগুন দিয়ে হচ্ছে রুই মাছ, তারপরে সাথে শাক ভাজা ছিল। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।